সজনী গো, সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আর চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনই তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার।
আচ্ছা, একটা উলুধ্বনি হবে সবাই মিলে। আগে কারা দেবে, ছেলেরা না মেয়েরা? আগে লেডিসরা দিক, কারণ লেডিস ফার্স্ট সব ব্যাপারে, তাই তো? কিন্তু এখানকার আমার মা বোনেরা, বিশেষ করে প্রজাবারের আমার মা বোনেরা দেখছি ভীষণ চুপচাপ। এটা কি সত্যি সত্যি না আজকের দিনটার জন্য, কোনটা বুঝতে পারছি না। এটা কি বাস্তবে এইরকম? হ্যাঁ, আচ্ছা, একটু গলার জোরটা আমি দেখবো। আগে 1 2 3 বলবো। আমার মা বোনেরা যারা রয়েছেন আপনারা সবাই মিলে একটা জোর করে উলুধ্বনি দেবেন, ঠিক আছে? তারপরে আমি রেডি 1 2 3 বলবো, আমার দাদা ভাইরা বন্ধুরা যারা আসে সবাই মিলে একসাথে, ঠিক আছে? খালি একটাই রিকোয়েস্ট, এদের সাথে যেন মিশিয়ে দিও না। চলো রেডি 1 2 and 3 and 3।
আচ্ছা, এটা উলুধ্বনি হয়েছে? উলুধ্বনি হয়েছে কি? শুধু উ করে চিৎকার করে দিল। এবার দেখুন উলুধ্বনি কাকে বলে। ছেলেরাও যে উলুধ্বনি দিতে পারে এটা আপনারা কি জানেন কোনোদিন? এবার দেখুন ছেলেদের উলুধ্বনি। আচ্ছা, আমার বন্ধুরা চারিদিকে কিন্তু ঘিরে দাঁড়িয়ে আছে, আমি হয়তো সকলের কাছে যেতে পারছি না, কিন্তু গলার আওয়াজটা যেন শুনতে পাই, ঠিক আছে? আমিও কিন্তু একটা ছেলে, লজ্জার ব্যাপার, ঠিক আছে? চলো রেডি, 1 2 and 3। এটা আরো ভয়ঙ্কর উলু। এই উলু যদি কোনো বিয়েতে দেয়, আমার মতো বর যদি বিয়ে করতে যায় তাহলে গাড়ি অর্ধেক রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে চলে আসতে হবে ভয়ে। কিন্তু পারুক আর নাই পারুক, চেষ্টা তো করেছে, এটাই বড় কথা। তো আমি চাইবো এবার সবাই মিলে দুটো হাত একসাথে উঠুক। সবাই রেডি আমরা?
শাঁখ বাজা উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজা উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
একটু তালে তালে হোক, সবাই মিলে বসে বসে একসাথে।
বলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আচ্ছা, একটু এদিক থেকে সবাই যারা যারা আছেন একটু হাতগুলো উঠুক, তালে তালে। আহা, তালে তালে। একটু পিছন থেকে দেখি সবাই একটু হাতগুলো উঠুক একসাথে।
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সবকিছুকে ছারখার করে দেবে সে তা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সবকিছুকে ছারখার করে দেবে সে তা তুমি জেনো। স্বপ্ন হলো সত্যি আমার, তাই তো কাছে এলাম আবার।
আচ্ছা, এবার কি বরকে বিয়ের পিঁড়িতে বসানো যাবে? আপনাদের কি মতামত আছে? বসাবো? আচ্ছা, কারা কারা চান বিয়েটা আরেকটু জমুক, একটু হাতগুলো তুলুন তো দেখি, তাহলে একটু বিয়েটা হোক। হ্যাঁ, একটা উলুধ্বনি আর একবার সবাই মিলে রেডি? ক্যা বাত। আচ্ছা, হাতগুলো তুলতে কারো অসুবিধা নেই তো? একটু চাইবো এই প্রজাবারের আমার মা বোনেরা বিশেষ করে যারা রয়েছেন, আপনারা তো সব জায়গায় আনন্দ করতে পারবেন না, এটা নিজের গ্রামের পুজো, নিজের অনুষ্ঠান, তো আমি চাইবো নিজেদের গ্রামে নিজেদের মতো করে সবাই আনন্দ করে নিন। আজকে প্রজাবার সার্বজনীন দুর্গোৎসব কমিটি আপনাদের জন্য কিন্তু এই ব্যবস্থাটা করে দিয়েছেন, তাই তো? তো আমি চাইবো সবাই মিলে দুটো হাত উঠুক একসাথে।
পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।